আজকের আমরা চলে এসেছি bardrone Ramakrishna মিশনের। তো আজকের আপনাদের একটা নতুন তথ্য জানাবো। এই যে রামকৃষ্ণ আশ্রম দেখতে পাচ্ছেন, সামনে খোলা মাঠ, বহু পুরনো স্মৃতি বিজড়িত আমার শৈশব কেটেছে এখানে। এই যে পুরনো বিল্ডিং, এই ফুল গাছ, খুব সুন্দর পরিবেশ। এই আশ্রমিক পরিবেশে আমি পড়াশোনা করেছি। একটু বর্ষাকাল, তাই একটু চারিদিকে জঙ্গল হয়ে রয়েছে, নালে অন্যান্য সিজনে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, বা বিশেষ করে উইন্টার সিজনে খুব সুন্দর থাকে। এই হচ্ছে রামকৃষ্ণ মিশন, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন। এই দেখুন স্কুল বিল্ডিংটা পরে দেখাচ্ছি, এখন আমরা দেখে নেব এই সামনে বিরাট বড় পুকুর, ওই ওদিকে social welfare Bardron social welfare institution, আর এই মন্দিরের পেছনে আমার কত ছেলেবেলার কত স্মৃতি জড়িয়ে আছে। এই বেলগাছ, এই যে কলকে ফুলের গাছ, এখানে আমরা খেলাধুলা করতাম, বেশ মনে পড়ে আমার, এখানে খেলতাম আমরা। হ্যাঁ, তাই আজকে ভিডিওটা করে একটু দেখানোর চেষ্টা করছি। এবার আমরা স্কুল বিল্ডিং দেখে নেব। এইবারে আমরা দেখে নেব আমাদের স্কুল বিল্ডিং। এটা নতুন হয়েছে, এই বিল্ডিংটা যেটা দেখছি এটা নতুন হয়েছে। আমাদের সময় ছিল এখানে একটু খাদ মতো ছিল, আর এখানে দু তিনটে নারকেল গাছ ছিল। তো তার মধ্যে একটা নারকেল গাছ আছেই, বড় হয়ে গেছে, অনেক বড়। ওই যে বড় নারকেল গাছটা দেখতে পাচ্ছেন, ওই বড় নারকেল গাছটা আমি যখন পড়াশোনা করতাম এইটুকু ছোট ছিল। এই আমাদের স্কুল, এই হচ্ছে স্কুল bardrone Ramakrishna Ashram Vivekananda Vidyapith. আমাদের সময় নামটা একটু চেঞ্জেস হয়েছে, আমাদের সময় নামটা ছিল bardrone Ramakrishna Ashram KG school. এই যে বিল্ডিং, তিনতলা তখন হয়নি, আমাদের বেলা দোতলাই ছিল, খুব ভালো করে মনে পড়ে। ক্লাস 4-এ যখন আমরা পড়তাম ওই লাস্ট ঘরটা ছিল আমাদের। এখানে আমি আসি, বাড়িতে ফিরলে এখানে আমি আসি, সময় কাটাই। আর যেহেতু আশ্রমিক পরিবেশের রয়েছে, সঙ্গে স্কুল অ্যাটাচ, আশ্রমিক পরিবেশ প্লাস স্কুল, যার জন্য আমি সন্ধ্যাবেলা এসে এখানে ঠাকুরের প্রেয়ার, ভজন, প্রার্থনায় বসা, গান টান করা, এগুলো আমি করি, ভালো লাগে আমার। তাহলে সবাইকে দেখালাম আমার ছোটোবেলার আমি কোথায় পড়াশোনা করেছি, ঠিক আছে? ভালো লাগছে আজকের কি সুন্দর ভিডিও করে তুলে রাখতে। নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।